এই মুহূর্তে বাজে সকাল 7:20। আসছি হলো রাজবাড়ী বাজারে। এই যে বন্ধুর বাবা, এটা হচ্ছে আমাদের আঙ্কেল, ওনার সাথে এখন যাব রাজবাড়ী বাজারে।
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বড় ইলিশ মাছ কেনা। এই উদ্দেশ্য নিয়েই আসছি। আমি অ্যাকচুয়ালি মালয়েশিয়া থেকে যখন বাংলাদেশে আসছিলাম, আমার এক খুবই ক্লোজ ফ্রেন্ড, ওর বাড়ি হচ্ছে রাজবাড়ি।
সকালের বাজার।
সো ওর বাড়িতে বেড়ানোর জন্য গেছিলাম, সেখানে ছিলাম আমি 3-4 দিন। অলরেডি বাজারে ঢুকলাম এবং অন্য আমাদের মালয়েশিয়াতে যেরকম বাজার ওরকমই মোটামুটি বলতে পারেন। অনেক দিন পরে বাজারে ঢুকছি, ভালো লাগছে, খুব খারাপ লাগছে তা না।
এটা হচ্ছে
অ্যাকচুয়ালি অনেক দিকে ঘোরাঘুরি করতেছিলাম মাছের জন্য, কিন্তু তেমন কোনো মাছ দেখা যাচ্ছে না যে বড় ইলিশ। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের বাবা উনি খুঁজতেছিল যে 1 কেজির উপরে ইলিশ মাছ যেই সাইজগুলি সেটা। তবে বাংলাদেশের অনেক বাজারই আমরা ঘুরছি, কোনো বাজারে 1 কেজির উপরে তেমন কোনো ইলিশ মাছ পাওয়া যায় না। আর স্পেশালি যেই মাছগুলি আমরা দেখি সেটা 1 কেজির নিচে। অ্যাকচুয়ালি বাজার থেকে অনেকেই বলতেছিল আমরা বোধহয় খুব সকালে বাজারে চলে আসছি, যার কারণে ওনারা বলতেছিল যে 1 কেজির মাছ যদি আপনার পাইতে হয় তাহলে একটু দেরি করে আসতে হবে। এটা সম্ভবত অন্য কোনো জায়গার থেকে আসে। তবে রাজবাড়ির বাজারে আমার ধারণা, আমাদের বলতে ভুল হবে, আমার ধারণা ছিল যে পদ্মার ইলিশ বিক্রি হয়। মূলত রাজবাড়ি বাজারে যত ইলিশ বিক্রি হচ্ছে সব ইলিশই বরিশালের ইলিশ।
এই এক প্রকার
যাই হোক, বিভিন্ন দোকানে খোঁজাখুঁজি, বিভিন্ন দোকানে জিজ্ঞেস করা, আমার ফ্রেন্ডের বাবা উনি জিজ্ঞেস করতেছেন যে 1 কেজির উপরে মাছ আছে কিনা। অনেক ঘোরাঘুরির পরে কোনো মাছ মিলতেছিল না।
ইলিশ মাছ যদি বলি, বড় ইলিশ মাছ দেখা যাচ্ছে না।
রাজবাড়ির এই বাজারটা বেশ বড়, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। নদীর মাছ বলেন কিংবা খালের মাছ বলেন, পুকুরের মাছ বলেন, বিভিন্ন ধরনের মাছ আছে। কিন্তু আমাদের যে টার্গেট ছিল সেটা হচ্ছে আমরা বড় ধরনের ইলিশ মাছ কিনবো এবং সেটা বাড়িতে গিয়ে পাক করব, তারপরে খাবো। এটাই মূলত উদ্দেশ্য। সো যার কারণে আমরা ইলিশ মাছই খুঁজতেছিলাম কন্টিনিউ।
স্যার।
এই একটা বড় নাই, এই একটা বড় নাই, বাজার পাবো না।
বড় নিলে আর আপনার 1-2 ঘন্টা দেরি করা লাগবে।
আমি 1 ঘন্টা দেরি করবো।
ওই যে মাছ হয়তো এখন বিক্রি হলে ও পাইকারি বিক্রি করে।
এক ঘন্টা দেরি করা লাগবে।
অনেক ঘোরাঘুরির পরে শেষে গিয়ে 1 কেজি ইলিশ মাছ আমরা পাইছি একটা দোকানে। তবে তিনি দাম হাঁকাচ্ছেন 2600 টাকা কেজি। আঙ্কেল 2300 টাকা কেজি বললো, তারপর উনি রাজি হলো না। শেষ
1 কেজির উপরের ইলিশ 2600 টাকা।
যাই হোক, অবশেষে 2500 টাকা কেজিতেই আমরা মাছ নেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং 5টা মাছ খুব ভালো করে চেক করে আঙ্কেল পাল্লায় তুলল মাপার জন্য।
13,300।
5টা মাছের দাম আসলো 13,300 টাকা। যাই হোক, মাছ কেনা শেষ, এখন আমাদের ফেরার পালা। এবং বাসায় ফেরার আগে ভাবলাম যে রাজবাড়ির শহরের একটি রেস্টুরেন্টে নাস্তা করে যাই। এটা অবশ্য আঙ্কেলেই ওনার এক পরিচিত রেস্টুরেন্ট, খুব সুন্দর রেস্টুরেন্ট। আপনাদেরকে যদি রেস্টুরেন্টটা একটু দেখাই যেখানে আমরা নাস্তা করলাম।
এই মুহূর্তে আছি হচ্ছে রাজবাড়ী মুঘল রেস্টুরেন্টে, যেখানে রেস্টুরেন্টটা অনেকটা আমাদের মালয়েশিয়ান স্টাইলেই বসার বা ওনার যে মুভমেন্ট সেটা অনেকটা আমাদের ওখানকার স্টাইলেই।
রেস্টুরেন্টটা পছন্দ হয়েছে। রেস্টুরেন্টটা হচ্ছে দেখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে।
খাবারটা আমি আপনাদের দেখাতে চাচ্ছি এবং আপনাদের দেখাবো কি নাস্তা করতেছি।
খাবারও মানসম্পন্ন। আমি অবশ্য রুটির অর্ডার দিছিলাম, রুটি এবং ডাল।
তবে আমি শুধু রুটিই খাবো, অন্য কিছু না।
অনেক দিন যাবৎ বাংলাদেশের স্থানীয় বা বাংলাদেশের যে অরিজিনাল পরোটা সেটা খাওয়া হয় নাই, that's why পরোটার অর্ডার দিচ্ছি এবং ভালো লাগছে।
এটা হচ্ছে পরোটা,
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। রেস্টুরেন্টটা খুব ভালো লাগছে, তাই আপনাদেরকে রেস্টুরেন্ট একটু দেখালাম।
তিন পার্ট হচ্ছে খাওয়া দাওয়া শেষ,
এই রেস্টুরেন্টটা হচ্ছে রাজবাড়িতে অবস্থিত। রেস্টুরেন্টের নাম হচ্ছে মোগল রেস্টুরেন্ট।
বের হব।
বাহিরে ওনারা পরোটা বানায়।
ওনারা রুটি তৈরি করতেছে তিনজনে।
পরোটা বানানোর যে ওনারা মাথায় টুপি দিছে, ইউনিফর্ম পরছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে যে পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করতেছে। That's why এখানে খাওয়া খুব ভালো লাগছে এই ট্রিপটা বাংলাদেশের এবং বিশেষ করে রাজবাড়ির 3 দিনের ট্রিপ।
ওনাদের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে খাবার দাবার শেষ, নাস্তা করা শেষ, এখন আমরা বের হয়ে যাব, চলে যাব।
দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওনাদের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে ওনারা যে হাইজিন মেনটেন করে। ওনারা দেখলাম যে মালয়েশিয়ার কথা যদি বলি, আমি মালয়েশিয়াতে থাকি, যে অনেক বাংলাদেশি রেস্টুরেন্টও এমন পরিষ্কার পরিচ্ছন্ন না। তো রেস্টুরেন্ট আপনাদেরকে আরেকবার নাম দেখাতে চাই, যে রাজবাড়ির মুঘল রেস্তোরাঁ বিরিয়ানি ঘর। এটার নাম হচ্ছে মুঘল রেস্তোরাঁ বিরিয়ানি ঘর। চলে যাচ্ছি এখন আঙ্কেলের বাসায়।